এই গরমের মধ্যে বাইরে না যায় বাসায় বানায় নিলাম রেস্টুরেন্টের মতো একদম, মানে হচ্ছে সহজভাবে মোহিত বলে যাকে আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি বানাইছি। অবশ্যই তোমরা এটা দেখে বাসায় বানাবা এবং আমাকে কমেন্টস করে জানাবা যে কেমন লাগছে, ঠিক আছে? তো আমার এখানে লাগবে হচ্ছে পাঁচ চকলেট। তো চকলেটগুলো আমি ছাড়াই একটা হচ্ছে মানে এটা কি বলে হামানদিস্তা ছোটো টাইপের যেটা, সেটার মধ্যে নিয়ে নিব। নিয়ে তারপরে হচ্ছে ভালো করে হচ্ছে এটা মিহিন করে নিব। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডার মেশিনেও করে নিতে পারবা। আর এটার সময় মনে করবা কি যার উপরে রাগ আছে তার নাম নিয়ে করবা, দেখবা ভালো মিহিন হয়ে যাবে, জাস্ট ফর ফান আর কি। যাই হোক, তো এটাই আমার এটা হচ্ছে গুঁড়া করা হয়ে গেছে। এরপরে যে জিনিসটা আমি করব সেটা অপশনাল, তোমরা করলেও করতে পারো, না করলেও না করতে পারো, কোনো সমস্যা নেই, এতে স্বাদের কোনো হেরফের হবে না। সেটা হচ্ছে আমি একটু রান্নার যেই শুকনা মরিচ আছে সেটা নিয়ে নিব আর একটু চিনি, তারপরে দুইটা মিক্স করে গ্লাসটা চারিপাশে একটু লেবু ঘষে নিব। তারপরে হচ্ছে ওইটা ওই মরিচের মিক্স মিশ্রণটার উপরে দিয়ে নিলেই হচ্ছে গ্লাসের এরকম একটা ডিজাইন হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে আর কি, এই জন্য। তারপরে ওই যে চকলেটটা গুঁড়া করে নিয়েছিলাম সেটা দুই গ্লাসে সমান ভাগে ভাগ করে দিয়ে দিব। তারপরে হইতেছে আমি এখানে একটা লেবু ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, সেটা হচ্ছে দিয়ে দিব দুই গ্লাসের মধ্যে। এরপরে লাগবে আমাদের হচ্ছে পুদিনা পাতা। অবশ্যই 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 পুদিনা পাতা দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তারপরে এই দুইটা হচ্ছে ভালো করে এরকম করে ম্যাশ করে নিব, যাতে হচ্ছে পুদিনা পাতার রস আর লেবুর রসটা একটু বের হয়ে যায়, তাহলে আর কি খেতে ভালো লাগবে এই জন্য আর কি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বরফ। বরফ না দিলে তো হবেই না, এই গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা না হলে কি ভালো লাগে বলো? তো যাই হোক, বরফ দিয়ে দিলাম। বরফের মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে, তোমরা চাইলে সেভেন আপও নিতে পারো, স্প্রাইটও নিতে পারো, আমি এখানে স্প্রাইট নিছি। যাই হোক, তারপরে হচ্ছে দুই গ্লাসে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে ঘুটে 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 ঘুটা করে নিবা, মানে নাড়া দিয়ে নিবা, মিক্স করে নিবা আর কি যাকে বলে। তারপরে সুন্দর করে মিক্স করে নিলে দেখো কালারটা কি দারুণ আসছে, তাই না? দেখেই একদম I soothing লাগতেছে। যাই হোক, আমি একটু লেবু স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিলাম জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর এই যে পুদিনা পাতাটা দেখতেছো না, এটা কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে, তারপরে কত ফ্রেশ আছে, তাই না? যাই হোক, ড্রিঙ্কসটা কেমন লাগলো অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।